হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে চাটনি। আমরা বিভিন্ন অনুষ্ঠানে এই চাটনিটা খেয়ে থাকি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম দু চামচ। খুব অল্প পরিমাণেই সাদা তেল দিলাম, কারণ চাটনিতে বেশি তেল লাগে না সেরকম। এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু বেশিক্ষণ ধরে ভেজে নেব। শুকনো লঙ্কাটা একটু কালো কালো করে ভাজলে ওর একটা আলাদা ফ্লেভার আসে খাবারের মধ্যে। এবার ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাও একটু হালকা ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এবার টমেটোগুলো কেটে রাখা ছিল আগে থেকে সেগুলো। টমেটোটা বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম নুন আর কেটে রাখা খেজুর। খেজুরগুলো আমি বীজ ছাড়িয়ে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে একদমই জল ইউজ করব না আমি, শুধু চিনি দিয়ে এই চাটনিটা হবে। দেখুন কীরকম নরম হয়ে গেছে, ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা যে যেরকম খান সেইভাবেই করবেন। দেখুন চিনিটা থেকে একটু জল বেরিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আমসত্ত্ব। আমসত্ত্বটা সবার লাস্টে দিতে হবে, কারণ আমসত্ত্ব আর খেজুর যদি আগে থেকে দিয়ে দিই আমসত্ত্বগুলো আর খুঁজেই পাওয়া যায় না, তাই আমসত্ত্বটা একটু দেরিতে দিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ। এবারে আবারও একটু নেড়ে নিলাম ভালো করে। দেখুন দু মিনিট ফোটার পর আপনা থেকেই এরকম হয়েছে। এর মধ্যে কিন্তু আমি একটুও জল ইউজ করিনি, পুরো চাটনিটা রেডি হয়ে গেল। এবার আমি সার্ভ করে দিচ্ছি। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে চলে আসে। আজ এই পর্যন্তই, টাটা।